ভুল করতে করতে যখন মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন মানুষ সেই ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে থাকে। একটা সময় পর তার মনে হয় সে জীবনে অনেক বেশি ভুল করে ফেলেছে, এখন তার শুধরে নেবার পালা। যদিও তার হাতে বেশি সময় নেই, তবুও ওই আল্লাহর ওপর ভরসা করে নতুন পথে এগিয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি কাছেও দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজ বেশ কয়েকদিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। আজকে তেমন কোনো রান্নাবান্না বা তেমন কোনো কাজকর্ম নিয়ে ভিডিওটি সাজাইনি, নর্মালি টুকিটাকি কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। তো আজকে আমার ভিডিওতে আমি আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া পুরনো কিছু অভিজ্ঞতা কথা শেয়ার করব আপনাদের সাথে, আর ট্রাইপড নিয়ে কিছু কথা বলবো। তো এখানে একটু বলে নেই, আমি যেহেতু বেশ কয়েকদিন পরে ভিডিও দিচ্ছি, আমার লাস্ট ভিডিও ছিল আমার মেয়ের জন্মদিনের একটি ভিডিও। তো তারপরে আমার একটা ভিডিও দেওয়ার কথা ছিল, পার্সোনাল প্রবলেমের কারণে আমি ভিডিওটি দিতে পারিনি, যার কারণে আজকের ভিডিওটি শেয়ার করছি। তো এদিকে আমি নাস্তা একদম সাজিয়ে মা মেয়ে টেবিলে বসে পেরেছি নাস্তা করতে। আজকে আর কিচেনে যাইনি সরাসরি। তো জন্মদিনের পরের দিন যা ছিল সেগুলো দিয়ে নাস্তা করে নিচ্ছি, আর তার পাশাপাশি রুটি মানে পরোটা আর আলু ভাজি করে নিয়েছি, সাথে মিষ্টি, পায়েস, কেক এগুলো নিয়েছি। মেয়েকে দিব আর আমিও খেয়ে নিব। আমি যেহেতু রাতে কেক, পায়েস, মিষ্টি এগুলো সেভাবে খাইনি, তো সকালবেলায় খেয়ে নিচ্ছি। ভুল থেকে যে মানুষ শিক্ষা গ্রহণ করে আর ভুল করতে করতে যে মানুষ ঠেকে শিখে, আমি তার চাক্ষুষ প্রমাণ। তো আপনাদেরকে বলছি। তো এখন একটু ভিডিও রিলেটেড কথা বলে নিই। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে পোকা জাতীয় যে প্রাণীটি, এটা আসলে কি নাম আমি প্রথমে বুঝতে পেরেছিলাম না, কারণ আমি ভুলেই গিয়েছিলাম এই প্রাণীটিকে। তো আমার ছোট্ট বারান্দা বাগানে একটি কাটামুকুটের গাছ আছে, তো সেখানে এটা বাসা বেঁধেছে। আমি যেহেতু মরা পাতা পরিষ্কার করতে গিয়েছি, আমি বুঝতে পারিনি যে এটা তার বাসা। আমি মরা পাতা ভেবে এটাকে ভেঙে ফেলেছি। তো ওখানেই ছিল, আমাকে কামড় দেয় নাই। আমার কপাল সত্যি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এটা নাম আপনারা জানেন কিনা আমি জানি না, এটা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষা বোল্লা বলে। তো যাই হোক, এটা যদি আমার হাতে কামড় দিত, হাতে অনেক বিষ ব্যথা হতো, অনেক যন্ত্রণা করতো। তো পরে ওর বাবাকে বললাম, ওর বাবা বলছে এটা হচ্ছে বোল্লা, তো তোমাকে ভাগ্যিস কামড় দেয় নাই। তো তারপরেও আমার অনেক খারাপ লাগছিল ওর বাসাটা ভেঙে দেওয়ার জন্য, আমি সত্যি বুঝতে পারিনি।
এর ফাঁকে আমি রান্নাবান্না করে নিয়েছি। আজকে আর সেভাবে ভিডিও করিনি। অনেক কিছু রান্না করেছি, কারণ ফ্রিজের সবজি ছিল একদমই নষ্ট হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম সব কিছু রান্না করে রেখে দিই ফ্রোজেন করে, আস্তে আস্তে খাওয়া হবে। তো এদিকে বিকেলবেলা এই যে আমার লাকি ব্যাম্বু গাছ, এটাকে একটু যত্ন নিব। তো পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে, ঠিক বুঝলাম না। এটা হচ্ছে আমার বাসার বা আমার বাগানের সবচাইতে বড় লাকি ব্যাম্বু গাছ, একদম মা গাছ বলতে পারেন। অনেক ডালপালা ছড়িয়েছে, যদিও এখান থেকে কেটে আমি কোনো গাছ কখনো লাগাই নাই, তারপরেও কেন জানি হলুদ হয়ে গেল। যদিও এটা ইনডোর প্ল্যান্ট, বুঝতে পারিনি এখন পানি কম দেয়া বা বেশি দেওয়ার জন্য কিনা। তো এটাকে একটু যত্ন করে নিচ্ছি। তো অনেক কথা বলে ফেললাম, এখন মূল টপিকে আসি, যে টপিক নিয়ে আজকের ভিডিওটি। তো আমি আজকে একজন নতুন ইউটিউবার, সবাই আপনারা জানেন, কিন্তু আমি একজন পুরনো ইউটিউবার হয়েও আজকে কেন নতুন ইউটিউবার, আমার লাইফে ঘটে যাওয়া পুরনো কিছু অভিজ্ঞতা আছে যেগুলো দুঃস্বপ্ন ভেবে আমি ভুলেছিলাম। তো একটা সময় আমি ইউটিউবার ছিলাম, তবে সেটা থেকেও আজকে আমি একজন নতুন ইউটিউবার। সেটা ছিল 2020 সাল। সেই সময়ে আমি অনেক শখের বশে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। আমি প্রচুর সাপোর্ট পাচ্ছিলাম আমার হাজব্যান্ডের দিক থেকে। অনেক শখ করে অনেক মনোযোগ দিয়ে সবসময় আমি ভিডিও বানাতাম, ভিডিও করতাম। কিন্তু আসলে না জেনে না বুঝে কখনো ইউটিউব চ্যানেল খোলা ঠিক না। আমি সবাইকে বলবো জেনে বুঝে শিখে ইউটিউব চ্যানেলে কাজ করা উচিত। আর এখানে কাজ করতে প্রচুর ধৈর্য লাগে। তো সে ধৈর্যের কথা বলবো না আমি, কারণ আমার প্রচুর ধৈর্য ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু আমি ভুলবশত অনেক ফেক কাজ করে ফেলেছিলাম চ্যানেলে। অনেক ভুলবাস কাজ করার জন্য চ্যানেলটা আমার বাদ দিতে হয়েছে। তারপরে পার্সোনালি একটু প্রবলেমের কারণে আমার চ্যানেলটা একদমই বন্ধ করে দিতে হয়েছিল, আমার দুর্ভাগ্য ছিল। তো এখানে আপনারা ট্রাইপড দেখতে পাচ্ছেন। অনেকে ভাবছেন ভিডিও করার মাঝখানে এভাবে ট্রাইপড কেন? আসলে আমি প্রথমে কিছু ভিডিও ট্রাইপড ছাড়াই করেছি এবং কি দিয়ে করেছি সেটাও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি ট্রাইপডটা কিনেছি বেশ কিছুদিন আগে, তো ভিডিওটা আমি দিতে পারিনি, করে রেখেছিলাম, এই জন্য লাস্টে জুড়ে দিয়েছি আজকের ভিডিওতে। তো ট্রাইপডটা আমি টোটালি একটু একটু করে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে বড় থেকে সরি ছোট থেকে বড় করা বা স্টেপ বাই স্টেপ তিনটা স্টেপ থাকে, বা কিভাবে বাঁকা করব, অ্যাঙ্গেল করব, সব কিছু আর কি। আর এই ট্রাইপডটা আমি কিনেছিলাম, মানে আমার হাজব্যান্ডকে বলে ও কিনে নিয়ে এসেছিল, আমি যাই নাই। আমি যেহেতু নতুন ইউটিউবার আর আমি যেহেতু প্রথমে ভুল কাজ করে ফেলেছিলাম এর আগে ইউটিউব চ্যানেলে, এই জন্য প্রথমে আমি ট্রাইপডটা কিনেছিলাম না, ভেবেছিলাম কিছুদিন পর কিনবো। কিন্তু আসলে ট্রাইপড ছাড়া ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছিল, এমনকি আমার মোবাইলটাও পড়ে ভেঙে গিয়েছিল। তো এখানে ট্রাইপডটা আমি একদম লম্বা করে ফেলেছি। এই ট্রাইপডের তিনটে স্টেপ আছে, আর এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড় বা ছোট করা যায়। আর পাশের যে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মানে টাইট দেওয়া হয় মোবাইল যেখানে লাগানো হয়। তো ট্রাইপডের ওপরে এখানে মোবাইলটা মানে অ্যাঙ্গেল করে ধরে ভিডিও করতে হয়। নতুন যে আপুরা আছে ট্রাইপড সম্বন্ধে জানতে চায়, তো তাদের একটু হলে উপকারে আসলেও আসতে পারে। আবার যারা সেলফি ভিডিও করে তারাও এটা দিয়ে করতে পারবে। তো এই যে তিনটা স্টেপ খুলে দিয়ে একদম লম্বা করে আমি ট্রাইপডটাকে দাঁড় করিয়ে রেখেছি। আমি ভয় পাচ্ছিলাম আদৌ আমি চ্যানেলটা চালাতে পারবো কি না, আমার চ্যানেলটা থাকবে কি না, এবং এই ভয় করে আমি ট্রাইপডটা অনেক পরে কিনেছি। যদিও আমার চ্যানেলের বয়স খুব বেশি না, হয়তো বা সম্ভবত 1 মাস হবে। তো আমি নতুন ইউটিউবার আপুদের একটা কথাই বলবো যে কখনো ভুল কাজ করে ইউটিউব চ্যানেল খুলবেন না। ইউটিউবের সবচাইতে ভুল হচ্ছে আপনার নিজের ভিডিও নিজে দেখা, ফেক কাজ করা, ফেক আইডি খুলে নিজের ভিডিও মানে দেখা, এগুলো কখনোই আপুরা করবেন না। সবসময় নিজে কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, এতেই আপনি সাফল্য অর্জন করতে পারবেন। আর এদিকে আমি চলে এসেছি সেই আমার কাঙ্ক্ষিত স্পেশাল ট্রাইপডটার কাছে। এই যে এটা দিয়েই আমি আমার মোবাইলটাকে এভাবে রেখে ভিডিও করতাম, মাঝে মাঝে অ্যাঙ্গেল করতাম, প্রচুর কষ্ট হতো। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, প্রথমে যে ভিডিওগুলো আমি দিতাম সেখানে আমি কিন্তু কিচেনের ভিডিও দিলেও আমি রান্নার মানে চুলার কাছে, হাঁড়ি পাতিলের কাছে খুব একটা বেশি ক্যামেরা ধরতে পারতাম না কাছ থেকে, কারণ এটা তো অ্যাঙ্গেল করে ধরা যেত না। আর যদি একটু উঁচু করার দরকার হয় যে এভাবে ঝুড়ি বা বক্সের ওপরে দিতাম, দিয়েই ভিডিও করতাম। এটা একটা চামচ স্ট্যান্ড ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।